Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাংলালিংক সিমে ডায়াল করে কম টাকায় বেশি এমবি কিনবেন। তো সেই প্রসেসটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ওকে, তো দেখতে থাকুন, শিখতে থাকুন, Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Welcome back, চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো বাংলালিংক সিমে কম টাকায় বেশি এমবি কেনার জন্য কি করতে হবে, আপনাদের একটি কোড ডায়াল করতে হবে। তো সিম্পল এখান থেকে কী করবেন, আপনাদের ফোন থেকে চলে যাবেন ফোনের ডায়াল প্যাড অপশনে। তো সিম্পলি ডায়াল প্যাড অপশনে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা ডায়াল করবেন যে *888। তো এখান থেকে লিখে দেবেন *888# লিখে কলে ক্লিক করে দেবেন। তো কলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনাদের যে সিমটি বাংলালিংক সিম, তো সে সিম্পলি এসে বাংলালিংক সিমে ডায়াল করে দেবেন, ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে এখান থেকে আপনাদের কোড এখান থেকে রানিং ডায়াল হতে থাকবে। তো তারপরে কিছুক্ষণ পরে এখান থেকে আপনারা তারা আপনাদেরকে দেখেন এখানে ইন্টারনেটের অপশনগুলো এখানে দিয়ে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার বাই অনলি ফ্রম here. তো এখান থেকে যে অনেকগুলো ইন্টারনেট প্যাকের অপশন চলে এসেছে। এখান থেকে 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বরের অপশন রয়েছে। তো এখান থেকে আপনারা কোন ইন্টারনেট প্যাকটি কিনতে চান, তো সিম্পলি যে ইন্টারনেট প্যাকটি কিনতে চান সেই কোন নাম্বার এখানে প্রেস করবেন। তো আমার কাছে এখানে 12 জিবি 30 ডে প্যাক 150 টাকা এটি কিনতে চান, এখানে অন প্রেস করে এখানে সেন্ডে ক্লিক করে দিলাম। তো সেন্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আরও একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে দেখুন 12 জিবি ফ্রম 30 ডে 50 টাকা অল সার্ভিস। তো এখান থেকে কী করতে হবে, বাই উইথ মেইন ব্যালেন্স। তো আপনি অবশ্যই আপনার ব্যালেন্সে টাকা থাকা লাগবে। তো এখান থেকে অন পেজ করবেন, অন পেজ করে এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করবেন। তো সেন্ড অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এই অফারটি চালু হয়ে যাবে। দেখুন আমার ফিনিশ SMS message, সাথে সাথে আমার মেসেজটি চলে এসেছে, 12 জিবি 30 দিন মেয়াদ 150 টাকা মিনি প্যাকেজটি সফলভাবে চালু হয়েছে। তো এইভাবেই মূলত আপনারা কম টাকা বেশি এমবি কিনতে পারবেন খুব সহজে। তো বাংলালিংক সিম কোম্পানি কিন্তু স্পেশাল অফারগুলো কিন্তু এই *888# কোডের মাধ্যমে কিন্তু দিয়ে থাকে। তো আশা করি বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি কীভাবে কম টাকায় বেশি এমবি কিনতে হয়। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ওকে, তো দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।